আদি নব্যের দ্বন্দ্ব যেন লেগেই থাকে, সে শাসক হোক কিংবা বিরোধী। বিজেপিতেও এই দ্বন্দ্ব রয়েছে, তবে বাদ যায় না শাসক দল তৃণমূল। মাঝে মাঝে এই দ্বন্দ্ব মাথাচাড়া দিয়ে ওঠে। ফের একবার আদি নব্য নিয়ে চর্চা উঠল। নবীন প্রবীণ দ্বন্দ্বের বিষয়টি সামনে এলেও দলের শীর্ষ নেতৃত্ব সবটা সামলেছে সুকৌশলে। তবে এবার সরাসরি তৃণমূল সুপ্রিমো ও সাধারণ সম্পাদকের পক্ষ নিয়ে কথা বলতে শোনা যাচ্ছে নেতাদের। সোমবার আচমকা ফুল টাইম পুলিশ মন্ত্রীর কথা বলেন হুমায়ুন কবির। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সওয়াল করেন তিনি। তিনি বলেন, ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে তার নজর এড়িয়ে কোনো অপরাধ সংগঠিত হবে না। বিধায়কের এই কথায় বিতর্কের গন্ধ পান অনেকে। তবে কি পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখতে পারছেন না তিনি? সেই মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে ফিরহাদ হাকিম স্পষ্ট বুঝিয়ে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর তার পূর্ণ আস্থা রয়েছে। মমতাকে সরিয়ে রেখে এখনো কারো নির্বাচনে জেতার ক্ষমতা হয়নি বলে মন্তব্য করেন তিনি।
যে আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ওনার একটু লোড কমার দরকার। উনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী, প্রায় চোদ্দ বছরে পা দেবেন আর কয়েকদিনের মধ্যে। তো উনি যে পরিশ্রম করেন বা রাজনৈতিক জীবনে সাতবারের সাংসদ হয়েছেন, চার চারবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় থেকেছেন, রেলের মতো ইম্পর্টেন্ট দপ্তরের দায়িত্ব দু দুবার পালন করেছেন, তিনবারের মুখ্যমন্ত্রী, এখনও তিনি আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে থাকুন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া এখনই দরকার। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কিছুটা লোড নেন বা রাজ্য প্রশাসনের থাকেন, তাহলে আমার মনে হয় পশ্চিমবাংলার সাধারণ মানুষ উপকৃত হবে, তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ। আমি পুলিশ মন্ত্রী হিসাবে এই মুহূর্তে ডেপুটি সিএম এবং পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখি।
মমতা ব্যানার্জি বলিষ্ঠ নেতৃত্ব দিতে সক্ষম, কাউকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না। আমরা মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে জিতি। যারা বড় বড় কথা বলে না, তাদের বলবো যে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিয়ে একটা ইলেকশন জিতে দেখাও।
তবে কি দল আড়াআড়িভাবে বিভক্ত হয়ে যাচ্ছে? তৈরি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পৃথক পৃথক অনুগামী। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের কথায় যেভাবে ফিরহাদ হাকিম প্রতিক্রিয়া দিলেন, তাতে জল্পনা বাড়ল আরও।
মমতা ব্যানার্জি বলিষ্ঠ নেতৃত্ব দিতে সক্ষম এবং বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন।
একটা আধটা ঘটনা ক্রিমিনালের, সেটা সারা জীবন ছিল। যখন বুদ্ধবাবু পুলিশ মন্ত্রী ছিল তখনও ছিল, যখন জ্যোতিবাবু ছিলেন তখনও ছিলেন, যখন সিদ্ধার্থ রায়ের সময় চলে। কিন্তু সেফেস্ট সিটি অফ ইন্ডিয়া এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ভারতবর্ষ পেয়েছে এনজিবিটি রিপোর্টে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্টে। Mamata Banerjee is capable of giving every, বলিষ্ঠ নেতৃত্ব যাকে বলে, সে নেতৃত্ব দিতে সক্ষম।
অভিষেককে নিয়ে প্রশ্ন করাতে ফিরহাদ বলেন, অভিষেকের কথা যখন হবে তখন দেখা যাবে, কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বলিষ্ঠ কেউ নন।
বলবো না, তার কারণ হচ্ছে অভিষেক আমাদের সন্তান, ঠিক টাইমে সেগুলো আসবে, কিন্তু Mamata Banerjee is capable of doing everything.
এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের পক্ষে জোরালো সওয়াল করেছিলেন সৌগত রায়, কুণাল ঘোষরা। গত সাতই নভেম্বর কুণাল ঘোষ তার এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, সময়ের নিয়মে মমতাদির পর একদিন বাংলার মুখ্যমন্ত্রী হবে অভিষেক। তৃণমূল কংগ্রেসের সেনাপতি থেকে যুগান্তরের পতাকায় কাণ্ডারি, মমতাদির ঘরানার সময়োপযোগী ধারক ও বাহক। সোমবার সেই পথেই হাঁটে ভরতপুরে তৃণমূল বিধায়ক। যদিও হুমায়ুনের নাম না করেও তার জবাব দিয়ে দিলেন ফিরহাদ হাকিম। এরপরই প্রশ্ন উঠেছে, দলের অন্দরে ভাগটা কি স্পষ্ট হয়ে যাচ্ছে? যদিও পদ্ম শিবিরের খোঁচা, শাসক দলে ভাঙন শুরু হয়ে গিয়েছে, যে যার আশ্রয় নিয়ে নানান বিবৃতি দিচ্ছে।
দেখুন, ববি হাকিমকে তো অভিষেক ব্যানার্জি তাড়াতে চায়, ওর বিরুদ্ধে প্রচুর ক্ষোভ, যেটা মমতা ব্যানার্জির কাছে বলেছে। মমতা ব্যানার্জির সাথে অভিষেক ব্যানার্জির দ্বন্দ্বের দশটা কারণ থাকলে একটা কারণ ববি হাকিম। অতএব আমি মনে করি মমতাকে আঁকড়ে ধরে না থাকলে ববি হাকিমের তো ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না। আসলে তৃণমূল কংগ্রেস এখন দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। এখন যে যা শেল্টার ধরে নিয়েছে সেই শেল্টার অনুযায়ী প্রত্যেকে বিবৃতি দিচ্ছে। অতএব আমি মনে করি এটা ভাঙনের একটা পূর্ব মুহূর্ত। আর যত তৃণমূল দুর্বল হবে, যত ভাঙবে, ততই আগামী দিন বাংলার পক্ষে মঙ্গল হবে।
আরজিকর কাণ্ডের সময় বিরোধীরা দাবি তুলেছিলেন রাজ্যে ফুল টাইমার স্বাস্থ্যমন্ত্রীর প্রয়োজন রয়েছে, কারণ মুখ্যমন্ত্রী একাধিক দফতর সামলান। সোমবার আবার হুমায়ুন কবির ফুল টাইমার পুলিশ মন্ত্রী চেয়ে বসেন, যদিও তার পাল্টা দেন কুণাল ঘোষ। কয়েক বছর ধরেই তৃণমূলে নবীন ও প্রবীণের টানাপোড়েন ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব নেওয়ার পর দল এবং সরকারে নবীনদের প্রভাব বাড়ে। তা নিয়ে তৃণমূলের অন্দরে আদি নব্য লড়াই তীব্র হয়। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ফের একবার ধীরে ধীরে মাথাচাড়া দিচ্ছে সেই প্রসঙ্গ। সুযোগ বুঝে খোঁচা দিতে ছাড়ছে না বিরোধীরা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.